আমি তোমার সাদা গোলাপ, আমি তোমার আত্মার শান্তি, আমি তোমার বিশ্বাসের নাম, আমি তোমার সম্মানের নাম।
কথারা যখন হারিয়ে যায়, নিশ্চুপ হয় সব, কথারা এলোমেলো হয়ে যায়, অথবা তাদের অনেক ঘুম পায়। কথারা যখন হারিয়ে যায়, শব্দগুলো বোবা হয়ে যায়। উল্লাসের সমাপ্তি যেন অন্তিম লম্বা ঘুমের অপেক্ষা। কথারা চায় সঙ্গ, কথারা চায় কথার পিঠে ফিরতি কথা। এক পাশে বলে যাওয়া কথা ফিরতি নীরবতায় পথ হারিয়ে ফেলে, ফিরে যায় নিস্তব্ধতার ঠিকানায়। গোপন কুঠুরিতে আবদ্ধ করে রাখে। কথারা হারিয়ে ফেলে নিজের মাধুর্য, ভুলে যায় তার রূপ, ভুলে যায় তার সৌন্দর্য। আমায় কি একটু কথা পাঠাবেন বলে কারো কাছে আবদার আর নয়। কথা যখন ফুরোয় তখন দান করা কথা ভালোবাসাহীন হয়। থাকুক না নিজের কথা নিজের ভিতর, বেদনা মিশানো কথা, আবদারের কথা, কিছু চাওয়া অপূর্ণতা নিয়ে বেঁচে থাকুক।
তবে কেন দূরে থাকো আমায় ছেড়ে, তবে কেন যেতে চাও আমায় ছেড়ে? আমি তোমার সাদা গোলাপ, আমি তোমার খোপার বেলি।